নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে রান্না করব পুঁটি মাছের চচ্চড়ি। আর চচ্চড়িটা আমার এত ফেভারেট আর এত সহজ রান্না। আর দেশি পুঁটি মাছ তো স্বাদই আলাদা, এই জন্য পুঁটি মাছগুলো আগে ভেজে নেব ভালো করে। দেখো তেল ছাড়া একটু দিছে উপরে আর লেগে গেছে কড়াইয়ের সাথে। এই ছোট মাছের এই একটাই ঝামেলা, লেগে যেতে থাকে শুধু। যাক, তা তো বাঁচতে পেরেছি। মাঝে মধ্যে দেখা যায় যে মাছ আস্তই থাকে না, সব ভেঙে চুষে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। ওই তেলেই আমি জিরা আর রাঁধুনি ফোড়ন দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে তার মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেব। আমি অনেকগুলো পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি। আর চচ্চড়িটা একটু ঝাল ঝাল না হলে একদমই ভালো লাগে না। ঝাল ঝাল হবে আর খেতে তো দারুণ লাগে। চচ্চড়ি হলে এক প্লেট ভাত নিমেষেই শেষ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর কিছু পরিমাণে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা যেটা, সেটা আমি একটু উঠিয়ে রাখবো, মাছের সঙ্গে পরে নামানোর আগে দিয়ে দিব। আর সবজি আমি শুধু পুঁই শাক আর যে দুধ কচু যেটা বলে খাওয়া যায়, সেটা জাস্ট ঝুরি করে দিয়েছি। অত পরিমাণে ঝুরি করি নাই, কারণ এটা এমনিতেই গলে যাবে। আর মানে কচুটা পুরো নরম হবে, জল ছাড়বে এমনিতেই, এর জন্য প্রয়োজন নাই। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। আর কচুটা এমনিতেই গলে যাবে, জলের কোনো প্রয়োজন নেই। কে কে এভাবে খেয়েছো অবশ্যই জানাবা। কচু দিয়ে খেয়েছো কি না জানি না, তো আমার কাছে খুবই ভালো লাগে। দেখেছো কি কমে গেছে। যেদিন চচ্চড়ি রান্না করে আমার অন্য আইটেমের কোনো প্রয়োজনই হয় না। আমার তো ইস, এত মজা লাগে। তোমরা একবার করে খেয়ে দেখবো, অনেক অনেক মজা লাগে। ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখন এই যে মাছ আর পেঁয়াজ ভাজা যেটা রেখেছিলাম, ওটা এই কচু আর পুঁই শাকের সঙ্গে মিক্সড করে দেব। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব।
তোমরা এভাবেই খেতে পারো, কিন্তু আমি লাস্টে একটু রসুন থেতো করে দিয়েছি। রসুনের স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য রসুন থেতো করে দিয়েছি। অন্যরকম একটা স্মেল আসে চচ্চড়ি দিয়ে, খুবই খেতে খুবই খুবই মজা লাগে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই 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 করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে রান্না করে অবশ্যই খাবে। কেমন লাগে কমেন্ট করে জানাবে, কিন্তু কেউ কিন্তু ভুলবে না। সবাই ভালো থেকো।